নমস্কার। আরও একটি রেল দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনাটা ঘটল মোদিজির নতুন সরকারের শপথ গ্রহণের কয়েকদিন পর। কখন? যখন উনি নিজে প্রাইভেট জেট কিনে ইটালিতে ঘুরতে গেলেন, তারপরেই মোটামুটি এই ঘটনাটা ঘটল। এখন প্রশ্ন অনেক, উত্তর একটাই, যেটা হলো কোনো দুর্ঘটনাই শুভ নয়। এখন প্রশ্ন হলো, এই যে ভারতের রেলকে লাইফলাইন বলা হতো, সেই রেল দিনে দিনে যে পর্যায়ে পৌঁছেছে, আমি সংখ্যা উল্লেখ করতে চাই না, আপনারা কম বেশি সমস্ত মিডিয়াতে বা সমস্ত নিউজে দেখেইছেন লাস্ট 5 বছরে বা লাস্ট 1 বছরে কতগুলো দুর্ঘটনা হয়েছে। যে ভারতীয় রেলকে লাইফলাইন বলা হয়, সেই ভারতীয় রেল আজ সাক্ষাৎ যমদূতে পরিণত হয়েছে। সাক্ষাৎ যমদূতে পরিণত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন থেকে যায় একটাই, যাত্রী সুরক্ষা নিয়ে রেল আদেও কি চিন্তিত, নাকি এই রেল বা এই মোদিজি শুধুমাত্র নতুন নতুন ট্রেন উপহার দিতেই আমাদের ব্যস্ত? আমরা কি দেখলাম, kanchanjangha এক্সপ্রেস, যেটা শিয়ালদাগামী, অ্যাক্সিডেন্ট করলেন, বহু মানুষের প্রাণ গেল। সরকারিভাবে সেটাকে এখনো যাই দেখানো হোক, কিন্তু বেসরকারিভাবে সেটা 100 ছুটেই পারে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যেভাবে অ্যাক্সিডেন্ট হলো এবং যারা যারা মৃত্যুর মুখে পড়লো তারা সবাই দ্বিতীয় শ্রেণীর এবং জেনারেল কম্পার্টমেন্টের যাত্রী। তার মানে কোথাও বোঝানো হচ্ছে এই ধরনের রেলের বারবার অ্যাক্সিডেন্টগুলোতে আমরা দেখছি, সেটা আগের করমণ্ডল এক্সপ্রেস হোক বা এখন kanchanjangha এক্সপ্রেস হোক, রেলের নিয়ম অনুযায়ী সামনের ইঞ্জিনের পরেই জেনারেল কম্পার্টমেন্ট একটা কি দুটো, এবং পেছন দিকেও দুটো তিনটে জেনারেল কম্পার্টমেন্ট। অর্থাৎ মরলে তারাই আগে মরুক যারা কম টাকার টিকিট কেটে যায়। এবার আপনি ভাবুন, কম টাকার টিকিট কেটে কারা যায়? সাধারণত যারা গরিব মানুষ তারা যায়, যারা তৎকাল করার জন্য দালাল ধরতে পারে না, যারা তৎকাল করার জন্য উপযুক্ত পয়সা দিতে পারে না, সেই সমস্ত গরিব মানুষ এই জেনারেল কম্পার্টমেন্টে যায়। চলো তাদেরকে মেরে দাও, হ্যাঁ তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দাও। এটাই হলো ভারতীয় রেলের বর্তমান কনসেপ্ট। এখন আমাদের রেলমন্ত্রী narendra modi, আমাদের রেলমন্ত্রী, হ্যাঁ আমাদের রেলমন্ত্রী narendra modi, কেন বলছি অশ্বিনী বৈষ্ণব নয় কেন? কারণ আমরা সবসময় দেখেছি রেলের যা কিছু হবে, মানে লাস্ট যতগুলো bande bharat express উদ্বোধন হলো সবগুলোই উনি সবুজ ঝান্ডা নিয়ে রেল উদ্বোধন করলেন। এখন যেহেতু narendra modi উদ্বোধন করবেন, সুতরাং এই মৃত্যুর দায়ও কিন্তু নরেন্দ্র মোদীরই, রেলমন্ত্রীর নয়। আজকে রেলমন্ত্রীকে পাঠিয়ে দেওয়া হলো, চলো অতগুলো মৃত্যু হয়েছে তুমি যাও, প্রশ্নের উত্তর কিন্তু নরেন্দ্র মোদীকেও দিতেই হবে। যদিও narendra modi এইসব দেওয়ার খুব একটা ধার ধারেন না, উনি কারোরই কোনো উত্তর দেন না। আমরা লাস্ট 10 বছর দেখেছি একটা প্রেস কনফারেন্স করেননি, সেটা রেল হোক কি যে কোনো ব্যাপারে উনি করেন না, উনি এগুলো প্রয়োজন বোধ করেন না। কিন্তু উনি যেটা প্রয়োজন বোধ করেন সেটা হলো কি করে ছবি তুলতে হয়, উনি সেই বুদ্ধিটি ভালো রপ্ত করেছেন। সেটা নতুন বন্দে ভারত উদ্বোধনের সময়ই হোক বা রাম মন্দির উদ্বোধনের সময় হোক বা কোনো গুহাতে গিয়ে ধ্যান করার সময় হোক বা কন্যাকুমারীতে গিয়ে বিবেকানন্দ রকে ধ্যান করার সময়, মোটামুটি 50 থেকে 100টা ক্যামেরা গিয়ে তাকে ছবি তুলবে। সেইগুলো উনি মানে ফুটেজ পেতে, মানে এক প্রকার গোদা বাংলায় যদি বলি ফুটেজ খোর লোক একদমই আমাদের দেশের নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আজকে দেখুন, কালকে ক্যামেরা বন্ধ করে দিন, উনি কোনো কাজই করবেন না। কি অদ্ভুত ব্যাপার। এখন সিএজি রিপোর্ট কি বলছে এই দুর্ঘটনা নিয়ে? সিএজি রিপোর্ট 2022-এর সেপ্টেম্বর একটি রিপোর্ট এসেছিল, রেল লাইন পরিদর্শনে 30 থেকে 100% গাফিলতি আছে। ভাবুন, রেল লাইন পরিদর্শন মানে রেল লাইন তার প্রতিদিন চেক করতে হয়, অর্থাৎ কোথাও রেল লাইনে ফাটল ধরেছে কিনা বা কোথাও দুষ্কৃতিকারীরা রেল লাইনের ফিসপ্লেট খুলেছে কিনা, সেগুলো পরিদর্শন করতে হয়। সেই তদন্তে উঠে এসছে, সিএজি রিপোর্টের ক্যাগের তদন্তে উঠে এসছে 30 থেকে 100% গাফিলতি শুধুমাত্র পরিদর্শন, অর্থাৎ পরিদর্শনই করা হয় না। দুই, 2017 থেকে 22-এর মধ্যে মোট 422টি রেল দুর্ঘটনা ঘটেছে। এই 422টির মধ্যে 84% ঘটনার কারণ পয়েন্ট, অর্থাৎ পয়েন্ট ঠিক ছিল না। সেই পয়েন্টটা কি? পয়েন্টটা হলো, আপনারা লক্ষ্য করবেন কোনো স্টেশন ঢোকার সময় একটা লুপ লাইন দেওয়া হয়, সেই লুপ লাইন মানে যেই জায়গাটা কানেক্ট করা হয় সেটাকেই পয়েন্ট বলে। আরও ভালো করে বোঝালে দেখবেন আপনি হাইওয়েতে যাচ্ছেন, হাইওয়ে থেকে একটা সার্ভিস লেন বেরিয়ে যায়, আমরা হাইওয়ে থেকে সার্ভিস লেন ঢুকতে পারি, আবার সার্ভিস লেন থেকে হাইওয়ে ঢুকতে পারি। একইভাবে রেলেরও এই লুপ লাইন থাকে, এই লুপ লাইনের অংশটাকেই পয়েন্ট বলা হচ্ছে। অর্থাৎ এই 84% পয়েন্টের গাফিলতি। 3 নম্বর পয়েন্ট যেটা ক্যাগের রিপোর্টে উঠে আসছে, 211টি, অর্থাৎ 422-এর মধ্যে 211টা 50% ছিল সিগন্যাল ফেল। হ্যাঁ, এইবারেও আমরা যেটা দেখতে পেলাম এই kanchanjangha এক্সপ্রেসের ক্ষেত্রেও তাই বলছে যে সিগন্যাল নাকি রেড ছিল, ড্রাইভার সিগন্যাল ফেল করে চলে গেছে। এখন ড্রাইভার যেহেতু মারা গেছে, সুতরাং ড্রাইভারের উপর দোষ চাপিয়ে দেওয়া এটা অতি সহজ একটা সিস্টেম। এটা আমাদের দেশে আজ নয়, এর আগেও হয়েছে। গার্ডের উপর এই দোষ চাপিয়ে দেওয়া মানে অতীতেও হয়েছে আর ভবিষ্যতেও হবে। সুতরাং দোষটা সহজেই চাপিয়ে দেওয়া এক পুরানো পন্থা, আগেও চলেছে, এখনো হবে।
4 নম্বর যেটা পয়েন্ট, এই এতগুলো দুর্ঘটনার মধ্যে 350টা দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার মধ্যে মাত্র 181টি দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হয়েছে। অর্থাৎ কেন দুর্ঘটনা হয়েছে সেই 181টির মধ্যেও 65% কারণ জমা পড়েছে। মানে ভাবুন একবার, 350টা রেল দুর্ঘটনা, তার মধ্যে 50% অর্থাৎ 181টি রেল দুর্ঘটনার কারণ দেখা হয়েছে, সেই কারণের মধ্যে 65টি জমা পড়েছে। এবং যেগুলো জমা পড়েছে কোথায় জমা পড়েছে? সংসদে, রেল মন্ত্রকের ঘরে জমা পড়ার পর তার কি হলো তা আমি, আপনি, আপনারা, আমরা কেউ জানি না। করমণ্ডল হয়ে গেছে প্রায় এক বছর, আমরা আজও জানি করমণ্ডল কেন হলো। অর্থাৎ এই সব কিছুই ঠান্ডা ঘরে ফাইলবন্দি অবস্থায় চাপা পড়ে রইল। কি অদ্ভুত ব্যাপার। কিন্তু এরপরেও রেল দপ্তর কি করছে, কি করে রেল দপ্তরের ইনকাম বাড়ানো যায় সেই দিকেই নজরটা বেশি। অর্থাৎ যাত্রী সুরক্ষার কথা একদম ভাবা হচ্ছে না। 2017 সালে 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছিল শুধুমাত্র সুরক্ষার জন্য, অর্থাৎ সেফটি পারপাসে 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছিল, তার 50% টাকাও খরচ করতে পারেনি কেন্দ্রের সরকার, অর্থাৎ রেল মন্ত্রক তার 50% টাকা খরচা করতে পারেনি। কেন? কারণ নরেন্দ্র মোদীর একটা চাপ ছিল। কি চাপ? আমাকে দ্রুতগতির ট্রেন চালাতে হবে, আমাকে বন্দে ভারত চালাতে হবে, আরও কোথায় কোথায় কোন কোন রুটে নতুন নতুন বন্দে ভারত দেওয়া যায় সে ভাবনা ভাবতে হবে। কারণ যত বড় বন্দে ভারত দেবো আমি ততবার এসে ওই রেল উদ্বোধন করব, ঝান্ডা নাড়াবো এবং জনগণকে বোঝাবো দেখো আমি কিন্তু কাজের লোক, আমি কাজ করছি। আচ্ছা বলুন, অতীতে আপনারা এমন কোনো রেলমন্ত্রী দেখেছেন? আপনারা এর আগে আমাদের mamata banerjee কে দেখেছেন, নীতিশ কুমারকে দেখেছেন, লালু প্রসাদ যাদবকে দেখেছেন, তারও আগে আরও অনেক রেলমন্ত্রীকে দেখেছেন, আমাদের গনি খান চৌধুরীকে দেখেছেন, বাংলার রেলমন্ত্রীর কথা যদি বলি, কোথাও দেখেছেন mamata banerjee র সময় যখন mamata banerjee একটা রেল উদ্বোধন হবে, mamata banerjee রেলমন্ত্রী হিসেবে তিনি উদ্বোধন করছেন, সেই সময় মনমোহন সিংকে আসতে দেখেছেন? নাকি লালুর সময় লালু উদ্বোধন করেছে? একইভাবে আমি যদি গনি খান চৌধুরীর কথা বলি, গনি খান চৌধুরী করেছে, গনি খান চৌধুরী তো রেলের জন্য যথেষ্ট কাজ করেছিলেন সেই সময়কার দাঁড়িয়ে। কিন্তু এহেন narendra modi যিনি একা সমস্ত ডিপার্টমেন্টেরই মানে বকলমে মন্ত্রী, শুধু তো প্রধানমন্ত্রী নন। তাই আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা রেলমন্ত্রী নরেন্দ্র মোদীকেই জানতে চাইবো, একদম রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নয়। আমরা তো অশ্বিনী বৈষ্ণবকে জানতামই না, শুধুমাত্র দুর্ঘটনার জন্য ওই করমণ্ডলের সময় জানতে পারলাম যে ও অশ্বিনী বৈষ্ণব আমাদের ভারতের রেলের রেলমন্ত্রী।
উনি উড়িষ্যার মানুষ, ওনাকে রাজ্যসভা থেকে এমপি করা হয়েছে, পূর্বে প্রাক্তন আমলা ছিলেন। এগুলো আমরা সব পরে জানতে পেরেছি। এতদিন পর্যন্ত আমরা জানতাম narendra modi ভারতের সমস্ত ডিপার্টমেন্টেরই, শুধু রেল নয়, রেল, কৃষি, সড়ক সব কিছুরই উনি মন্ত্রী। এখন এ হেন ব্যাপার কতদিন চলতে থাকবে? কেন এই বিভীষিকাময় রেল যাত্রা আমাদের করতে হবে? আজ একবার ভাবুন, এই দ্রুতগতির ট্রেন চালানোর জন্য প্রতিদিন নতুন নতুন ট্রেন উদ্বোধন হচ্ছে এবং প্রতিদিনই বলা হচ্ছে এই ট্রেন ওই ট্রেনের চেয়ে আরও 1 ঘন্টা আগে পৌঁছাবে, ওই ট্রেন ওই ট্রেনের চেয়ে আরও 2 ঘন্টা আগে পৌঁছাবে। এই দ্রুত গতির ট্রেন চালানোর জন্য যাত্রীদের মৃত্যুর মুখে ফেলে দেওয়া হচ্ছে। খুব সুপরিকল্পিতভাবে আজ এতগুলো যাত্রীকে খুন করলেন narendra modi. হ্যাঁ, খুন করলেন narendra modi. আচ্ছা, rail accident কেন হয়? রেল দুর্ঘটনা কেন হয়? মূলত তিনটে কারণে রেল দুর্ঘটনা হয়। এক, অন্তর্ঘাত মানে অন্তর্কলহ, যেটা স্টাফেদের মধ্যে। 2 নম্বর পয়েন্ট বা সিগন্যাল। 3 নম্বর নাশকতামূলক। এখন এই অন্তর্কলহ একটা বিরাট প্রবলেম দেখা দিয়েছে আমাদের ভারতীয় রেলের ক্ষেত্রে, কারণ কর্মীদের দীর্ঘ সময় কাজ করানো হচ্ছে। এক একজন কর্মীর 8 ঘন্টা ডিউটির পরেও তাকে এক্সট্রা 4 ঘন্টা 5 ঘন্টা করে কাজ করতে হচ্ছে। শোনা যাচ্ছে এই kanchanjangha এক্সপ্রেসের ড্রাইভারকে পরপর 4 দিন ডিউটির পরেও নাকি 5 নম্বর দিনেও জোর করে ডিউটিতে পাঠানো হয়েছিল। কি অদ্ভুত তথ্য আস্তে আস্তে উঠে আসছে। এরপর যে সমস্ত লাইনম্যানেরা থাকেন, যে সমস্ত গ্যাংম্যানেরা থাকেন, যে সমস্ত লুপম্যানেরা থাকেন, তাদের এক একজনের 8 ঘন্টা ডিউটি থাকলেও তাদেরকে 16 ঘন্টা এমনকি 20 ঘন্টা করে টানা ডিউটি করতে হচ্ছে। কখনো সখনো রেল কর্মীদের কাছে এইরকম একটা তথ্য শোনা যাচ্ছে যে সেই দিন বা পরপর দুদিন তিন দিন বাড়ি যেতেই দেওয়া হচ্ছে না, শুধু বলছে ওইখানেই তোমরা 6 ঘন্টা 8 ঘন্টা রেস্ট নাও, তারপর আবার ডিউটিতে জয়েন করো। সুতরাং দেখা যাচ্ছে রেলের বিশাল বড় একটা শূন্য পদ খালি হয়েছে, অর্থাৎ শূন্য পদ হয়ে গেছে। মানে যেখানে রেলের উচিত ইমিডিয়েট মানে জরুরি ভিত্তিতে নিয়োগ করা, শূন্য পদ পূরণ করা, তা না করে একজনকে দুজন তিনজন চারজনের ডিউটি করতে হচ্ছে, যার ফল ভুগছে এই সমস্ত সাধারণ মানুষ।
2 নম্বর কারণ পয়েন্ট বা সিগন্যাল। আমরা করমণ্ডল এক্সপ্রেসের ক্ষেত্রে দেখলাম যে সিগন্যাল একদিকে অথচ পয়েন্ট ছিল লুপ লাইনের দিকে। এই পয়েন্ট এবং সিগন্যালের কথা অনেক আগেই আমাদের পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একটা রেল কবচ করতে চেয়েছিলেন। সেই কবচ আজও অবধি তৈরি করতে পারল না এই মোদী সরকার। আর 3 নম্বর নাশকতামূলক যে ব্যাপারটা আমি আগেই বললাম, নাশকতার ঘটনাটা, এই নাশকতাটা হয় কোথাও কোথাও রেল লাইনের ফিস প্লেট খুলে নেওয়া হয় বা কোথাও কোথাও রেল লাইনই উড়িয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রে ট্রেন দুর্ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, কিন্তু এরও প্রত্যেক সময় পরিদর্শন প্রয়োজন, সবসময় লাইন চেক আপ প্রয়োজন। প্রয়োজনে যে সমস্ত এলাকায় নাশকতামূলক ঘটনা বেশি ঘটে সে সমস্ত এলাকায় একটা যাত্রী ট্রেন যাওয়ার আগে একটা পেট্রোলিং ট্রেন চালানো উচিত। তাহলে আমরা রেল দুর্ঘটনা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারি। এই মূলত তিনটে কারণেই rail accident হয়। এখন এই যে rail accident হলো, অর্থাৎ এই kanchanjangha এক্সপ্রেস বা আমি করমণ্ডল যাই হয়েছে, আপনি লক্ষ্য করে থাকুন, এই পুরো ঘটনাগুলোকেই দেখিয়ে দেওয়া হচ্ছে যে যেহেতু ড্রাইভার মারা যাচ্ছে, কারণ স্বাভাবিক ড্রাইভারকে সবচেয়ে আগে থাকতে হয়, তাকে ফেস করতে হয়, ড্রাইভারের উপর পুরো দোষটাই চাপিয়ে দেওয়া হয় যে ড্রাইভার ভুল করেছে। যদি না পারে সেক্ষেত্রে কি করা হচ্ছে, সেক্ষেত্রে বলে দিতেই পারে যে নাশকতামূলক কাজ করা হয়েছে, কোনো মাওবাদী কার্যকলাপ, এগুলো বহুদিন ধরে চলছে। এবার মোদিজিরা বলতেই পারেন যে এই kanchanjangha এক্সপ্রেস এটাও পাকিস্তানের ষড়যন্ত্র, অসম্ভব তো কিছু নাই, সব কিছুই পাকিস্তান দেখেন, বা আল কায়দা বা আইএসআই, সবার ষড়যন্ত্রেই আজ করমণ্ডল থেকে kanchanjangha সবকে ভুগতে হচ্ছে। শুধু এইটা উনি বলতে পারছেন না, তাহলে বুঝতে হবে আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি কতটা খারাপ, যে আমাদের দেশের একটা রেল লাইন সেটাও পাকিস্তানের এসে উড়িয়ে দিচ্ছে। বাহ কি অদ্ভুত, সেটাও উনি বলতে পারছেন না, হয়তো বলে দিতেই পারেন কোনোদিন, কিন্তু উনি কি করছেন, প্রতিদিন একটু একটু করে বন্দে ভারত আরো কোন রুটে চালানো যায়। তার কারণ কি? কারণ আমরা জানি খুব ভালো করে darjeeling মেলে যদি কেউ শিলিগুড়ি যেতে চায়, একটা স্লিপার ক্লাসে তার ভাড়া কত? 350 টাকা। এসিতে কত? 550 টাকা। একটা বন্দে ভারত চালাতে পারলে সেখানে 1300 টাকা 1500 টাকা টিকিট, তার আপনি কি পাবেন? চারটে ছোট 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 পাউরুটি, একটু আলু ভাজা আর একটা ডিমের অমলেট, বাস। তা দিয়ে আপনাকে 1500 টাকা কি 1400 টাকা নিয়ে নেওয়া যাবে খুব অতি সহজেই। আর যাত্রী স্বাচ্ছন্দ্যের নামে কিচ্ছু নেই। না হলে ভাবুন না, বন্দে ভারতের সামনের যে বডি একটা গরু এসে ভেঙে দিতে পারে, কি অদ্ভুত ব্যাপার! কি ধরনের ট্রেন তৈরি হয় ভারতবর্ষে আজ, এবং এই সবকিছুর কৃতিত্ব নেন narendra modi. উনি ওনার মায়ের কাছে দেখা করতে যান, মাকে ছুঁয়ে প্রণাম করে, তাতেও অন্তত 40টা ক্যামেরা ছবি তুলছে। মানে যদি ক্যামেরা না থাকতো উনি প্রণামও করতেন না, বোঝাই যায় ওনাকে দেখে।
এ হেন প্রধানমন্ত্রী যিনি এখন bullet train চালানোর স্বপ্ন দেখছেন, এবং কোথায় route? Bombay to Surat, Ahmedabad, Bombay to Ahmedabad রুটে উনি bullet train চালানোর স্বপ্ন দেখছেন। পরবর্তীকালে হাওড়া বেনারস, মানে হাওড়া টু বারাণসী, মানে কলকাতা টু বারাণসী, দিল্লি টু বোম্বে, এসব চেন্নাই টু ব্যাঙ্গালোর, এসব স্বপ্ন দেখছেন। কি অদ্ভুত ব্যাপার, ভারতের প্রত্যেকটা যাত্রী যারা রেলে যাত্রা করতে স্বচ্ছন্দ বোধ করে, যাদের একটু পয়সার অভাব আছে, যারা প্লেনে চড়তে পারেন না, তারা কি কেউ একবারও বুলেট ট্রেনের দাবি করেছে? কিন্তু উনি চাইছেন bullet train হোক। তার কারণ একটাই, কারণ সারা বছর কোনো কাজ না করলে ওই বছরে 15টা বুলেট ট্রেনে 15 বার উদ্বোধন করতে যেতে পারবেন, 15 বার তাকে মিডিয়াতে দেখানো হবে, তার চর্চা আরো 5 দিন করে চলতে থাকবে। সে 5 15 75, মোটামুটি 2.5-3 মাস এই চর্চাতে লেগে থাকবে। লোক ভাবে বাহ মোদিজি, বাহ মোদিজি, বাস এই হচ্ছে ওনার কাজ। তাই আপামর জনসাধারণের কাছে আমার অনুরোধ একটাই, আপনারা এই মোদিজির এগেনস্টে জনপ্রতিরোধ গড়ে তুলুন। আপনারা সরাসরি মোদিজিকে প্রশ্ন করুন, আওয়াজ তুলুন, এবং সেটা প্রয়োজন হলে আপনার সাংসদকে বলুন সংসদে গিয়ে এই নিয়ে কথা বলতে। সবচেয়ে মজার কথা এইটাই, মাত্র 240 সাংসদ নিয়ে উনি এই মুহূর্তে পার্লামেন্টে। সুতরাং বাকি 300 জন সাংসদ কিন্তু bjp র নয়, যারা অন্তত মোদির বিরুদ্ধে আওয়াজটা তুলতে পারবে। 240 জন তো মোদির বিরুদ্ধে কোনো কথাই বলবে না, হয়তো 10 জন কথা বলতে পারে, কিন্তু তারাও বিভিন্ন চাপের কারণে কথা বলবেই না। কিন্তু যারা কথা বলবে, যদি আপনার এলাকায় bjp র সাংসদ না হয়ে অন্য কোনো, যে কোনো, সেটা কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আরজেডি হতে পারে, তৃণমূল হতে পারে, বিএসপি হতে পারে, এসপি হতে পারে, তাদের আপনি বলুন, আপনার সংসদকে বলুন, যাতে পার্লামেন্টে এই বিষয়ে জোরালো দাবি জানায়। যাত্রী সুরক্ষা আমাদের প্রথম প্রায়োরিটি। আমরা চাই না দ্রুতগতির ট্রেন, আমরা দুদিনের জার্নি 2.5 দিনে 3 দিনে পৌঁছাতেও রাজি, কিন্তু দিন শেষে আমার প্রিয়জন যেন বাড়ি এসে পৌঁছায়, মৃত্যুটা যেন এমন না হয় যে লাশটাই রেল গায়েব করে দেয়। আজ আমাদের ভারতবর্ষে এমন অনেক রেল দুর্ঘটনা ঘটেছে যার বডি আজ অবধি তাদের পরিবারের কাছে ফিরে আসেনি।
এবং এটা কতটা প্যাথেটিক যার পরিবারে হয়েছে সেই একমাত্র বুঝতে পারে। তাই উপায় একটাই, আপনার সাংসদকে বলুন যেন পার্লামেন্ট অধিবেশনের প্রথম দিনেই যাত্রী সুরক্ষার দিকে জোর দেওয়া হয়। আজ আপাতত এটুকুই, চললাম। প্রত্যেকেই ভালো থাকবেন। আর শেষে যাবার আগে একটাই কথা বলবো, দেখুন আমরা অতি সাধারণ মধ্যবিত্ত, আমাদের ট্রেনে জার্নি করতেই হবে। তাই যাবার আগে কিছু হোক না হোক মা কালীর কাছে দুটো পাঁঠা মানত করে যাবেন। যদি বেঁচে ফিরে আসতে পারেন পাঁঠা বলিও হবে, আর সে সঙ্গে মাংসের ঝোল। চললাম, ভালো থাকবেন।